Welcome to London. सारे दुनिया बर्बादी।
একজন ব্যক্তি অবৈধ অভিবাসী পরিচয় দিয়ে টিকটক ভিডিও তৈরি করছেন। সম্প্রতি এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এটি উঠে এসেছে ব্রিটিশ গণমাধ্যমেও, যেখানে দেখা যাচ্ছে আলেকজান্ডার নামে একজন ব্যক্তি, যিনি সম্প্রতি আফগানিস্তান থেকে ইংল্যান্ডে এসে প্রবেশ করেছেন ডিঙ্গি নৌকায় দিয়ে। তিনি তার ভিডিওতে, টিকটক ভিডিওতে থার্টি সেকেন্ড, ফিফটিন সেকেন্ডে যেটা দেখান দেখাচ্ছিলেন যে তিনি কিভাবে ডিঙ্গি নৌকায় চড়ে তিনি ইংল্যান্ডে প্রবেশ করেছেন এবং সেখানে আসার পরে, ইংল্যান্ডে আসার পরে তিনি অ্যাসাইলাম সিক করেছেন এবং তাকে একটি হোটেলে রাখা রাখা হয়েছে, যেটা ফোর স্টার হোটেল। গণমাধ্যম থেকে দাবি করা হচ্ছে সেটা হচ্ছে হিথ্রোর কাছাকাছি কোনো একটা হোটেল হবে। তিনি লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে তিনি তার রুমের ভেতরের বেডশিট এবং মিররের সামনে দাঁড়িয়ে তিনি বলছিলেন যে কাম টু ইউকে, এবং এটা তার স্বপ্ন ছিল, তিনি এসেছেন। এবং সেই যুবকের সেই ভিডিওটি দেখার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে হইচই পড়েছে এবং
کس مادرها کشور خوارتان خونه است مادرتان نگاهیم کس فروش. دوستایی که می‌خواین بیاین بیاین، بهترین جای است، زدنی جای است. بخی بیا. این تو چشم تنگ نباش کسش، کشورت بابیت خونه است که قدر بخیل است.
রিফর্ম ইউকের লিডার নাইজেল ফরাইজি তারপরেই সে বিবৃতি দেয় যে তিনি বলেন যে এটা হচ্ছে আমাদের দেশের জন্য একটি শরমের বিষয়, যেটা একটা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করছে, এমন একটি তিনি বলছিলেন। এই ভিডিওটি এমন এক সময় সামনে এসেছে যখন লেবার পার্টি ক্ষমতায় থাকাকালীন সময় পরিসংখ্যান দেখা যায় যেখানে পঞ্চাশ হাজার সাতশো একাত্তর জন নৌকায়, ডিঙি নৌকায় পাড়ি দিয়ে ইংলিশ চ্যানেল দিয়ে ইংল্যান্ডে পৌঁছেছেন। Kamrul Hasan Shaon, the Frontline, London.